সেটা চেয়েছেন উনি। আমরা প্রথমে ডিপার্টমেন্টকে বলি, অনেকবার রিকোয়েস্ট করি, আমরা ডেপুটেশন দিই, তারপরে আমরা আদালতের দ্বারস্থ হই। প্রথমে সিঙ্গেল বেঞ্চ, তারপর ডিভিশন বেঞ্চে আমরা জয়লাভ করি। আমরা জয়লাভ করার পরে আমরা ডিপার্টমেন্টে আসি যে আমাদেরকে নিয়ে নিন, যেহেতু মাননীয় বিচারপতিগণ আমাদের পক্ষে রায় দিয়েছেন, 1713 ভ্যাকেন্সি আমাদের জন্য নির্দিষ্ট করে দিয়েছেন এবং এই নোটিফিকেশন থেকে নিতে বলেছেন। তাহলে বলছেন না আমরা মানবো না। আমরা যখন ডেপুটেশন দিতে আসি, আমরা বলতে আসি, বলেন না মানবো না, আমরা সুপ্রিম কোর্টে যাব। ঠিক আছে, সুপ্রিম কোর্টে যাক, যেহেতু পথ খোলা রয়েছে, আইনের পথ সবার জন্য, গেছেন। কিন্তু সেই সুপ্রিম কোর্টে গিয়ে ওনারা স্টে চাইছিলেন, স্টে পাননি, ওনারা অপেক্ষা করতে পারলেন না। শেষ রায় পর্যন্ত ওনারা অপেক্ষা না করে ওনাদের পছন্দ মতো ক্যান্ডিডেটকে নিয়োগ দিয়ে দিচ্ছেন, এমনকি নন জয়েনিং ভ্যাকেন্সিতেও ওনারা দিয়ে ফেলছেন। কেন কেন এই এত তাড়াহুড়ো কেন? দুর্নীতি কিনা আমরা এটা বলতে পারবো না, তবে ওনাদের পছন্দ মতো ক্যান্ডিডেটদেরকে দেওয়ার জন্য একটা তাগিদ তো রয়েইছে, তাই না?
আপনাদের দাবি পূর্ণ না হলে পরবর্তী পদক্ষেপ?
আমরা অনশন করব এখানে। আমরা তো এই গুটি কয়েক কর্মী, আমাদের তো মানে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে গ্রামে গঞ্জে আমাদের অজস্র কর্মী কাজ করছে। প্রয়োজনে আমরা সবাইকে নিয়ে এসে এখানে অনশন করব। আমরা সংখ্যাটা কিন্তু কম নই। মমতা প্রতিহার।
আপনাদের কবে পরীক্ষা হয়েছিল এবং কিভাবে আপনাদের নিয়োগ এবং এখন দাবি?
2019 সালে নোটিফিকেশন বের হয়েছিল আমাদের ICDS supervisor পরীক্ষার জন্য। আমরা সেই পরীক্ষাতে পিএসসির যে নির্ধারিত কাট অফ ক্লিয়ার করে রিটেন পাশ করে আমরা বসে আছি। রিটেন পাশ করেছি আমরা 1152 জন। তো তার আগেই আমাদের কেস করা হয়, কেননা যেই সুপ্রিম কোর্টের সরি কেন্দ্রীয় সরকারের যে গাইডলাইন আছে 50% কর্মীদের মধ্যে থেকে এই ICDS supervisor পদটি ফিল করতে হবে, বাকি বাইরে থেকে ক্যান্ডিডেট নেওয়া যাবে, ফ্রেশার ক্যান্ডিডেট নেওয়া যাবে। কিন্তু ডিপার্টমেন্ট সেই ইয়ে না মেনে, রুলস না মেনে নিজের ইচ্ছা মতো একটা 12.5% ওনারা আমাদের জন্য বরাদ্দ রেখে 87.5% অন্যদের দিয়ে দিয়েছেন। তো সেইটার বিরুদ্ধে আমরা কোর্টে যাই। আগে আমরা ডিপার্টমেন্টের সাথে কথা বলেছিলাম যে আমাদের প্রাপ্যটা আমাদের দিয়ে দেওয়া হোক, কিন্তু ডিপার্টমেন্ট সেই কথায় কর্ণপাত করেনি। তারা মনে করছে তারা ঠিক, তারা বললেন যে আমরা কোর্টের অর্ডার ছাড়া মানবো না। তো আমরা কোর্টে গেছি, কোর্টে আমরা জয়লাভ করেছি, সিঙ্গেল বেঞ্চে জয়লাভ করেছি, ডিভিশন বেঞ্চে জয়লাভ করেছি। তথাপি ওনারা বললেন আমরা ডিভিশন বেঞ্চের রায় মানি না, আমরা সুপ্রিম কোর্ট যাব। সুপ্রিম কোর্ট ওনারা গেলেন, আমরা সেইখানে সুপ্রিম কোর্টেও আমরা লড়াইটা লড়ছি। কিন্তু সুপ্রিম কোর্টে ওনারা গিয়েই প্রথমে ডিভিশন বেঞ্চের রায়ের ওপর স্টে চাইলেন, সেই স্টে ওনারা পাননি। স্টে না পাওয়া সত্ত্বেও ওনারা আইনের ফাঁক ফোকর খুঁজে চেষ্টা করছেন ফ্রেশারদের টোটাল প্যানেল, যেটা ওদের জন্য এখন আইন অনুযায়ী বরাদ্দ নয়, সেইটা ওরা কমপ্লিট করে দিয়েছে।
আপনাদের এখন কি চাইছেন?
আমরা এখন চাইছি অর্ডার মেনে যে নিয়োগটা আমাদের দেওয়ার কথা, 1713 আমাদের জন্য বরাদ্দ সিট, এই নোটিফিকেশন থেকেই নিতে হবে।
এই নোটিফিকেশনে
গভর্নমেন্টের সরি মাননীয় হাইকোর্টের অর্ডার আছে, তো সেই জন্য আমাদের তরফ থেকেই একটা নিতে হবে। তো আমাদের এই নিয়োগটা আমাদের দিয়ে দেওয়া হোক।
আপনারা এখন কিসে কাজ করছেন?
আমরা এখন ICDS কর্মী,
আচ্ছা, আপনার প্রমোশনাল
প্রমোশনাল পদের জন্য আমরা চাকরি পাশ করছি।
পাশ করে আছি আমরা।
আচ্ছা, আপনাদের দাবিগুলি পূরণ না হলে পরবর্তী পদক্ষেপ?
আমরা আন্দোলন তো করছি, আমরা আইনি পথেও লড়ছি, এরপর আমরা পথেই পড়ে থাকবো। আমাদের যোগ্য দাবি, আমাদের ন্যায্য অধিকার আমাদের থেকে বঞ্চিত করা হলে আমরা কোনোভাবেই এটা ছেড়ে নেব না, আমরা বৃহত্তর আন্দোলনে যাব। সোনালী মজুমদার।
2019 সাল।